আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত আল কিরআতুর রাশেদা দার্সে। আজকে আমরা ২৬তম দর্স শুরু করতে যাচ্ছি। আজকের দর্সের শিরোনাম হলো ইয়াউমুন মতির। ইয়াউমুন মতির, ইয়াউমুন মানে হলো দিন, মতির মানে হলো বৃষ্টিময়, মানে বৃষ্টিমুখর, বৃষ্টিমুখর একটি দিন। ইয়াউমুন মতিরুন, বৃষ্টিমুখর একটি দিন। নাযালাল মাতারু ফিল লাইলি ওয়াসালাতিত তুরুকু ওয়াশ-শাওয়ারিউ ওয়া নাশাআ ওয়াহালুন কাসীরুন زلق به الناس وتوسخت الثياب وإذا سارت سيارة تطاير الماء। نزل المطر, نزل মানে হলো আন-নুজুলু, নামা, অবতরণ করা। রাতে বৃষ্টি হলো, রাতে বৃষ্টি নামলো। ওয়াসালাতি তুরুকু, তরিকুনের বহুবচন হলো তুরুকুন। আর শাওয়ারি, শারিউনের বহুবচন হলো শাওয়ারি। শারি'a মানে হলো সড়ক, মহাসড়ক, আর তুরুক মানে রাস্তা। শারে বলতে বড় বড় যে রাস্তা, মহাসড়কগুলোকে বোঝায় শারি'a, মহাসড়ক। আর তুরুক বলতে যে কোনো পথ, যে কোনো রাস্তাকেই, অলিগলি সবগুলোকে তরিক বলা হয়। তো তরিকুনের বহুবচন হলো আত-তুরুক কিংবা তুরুকুন, আর শারিউনের বহুবচন হলো আশ-শাওয়ারিউ কিংবা শাওয়ারিউন। পথঘাট, সড়কগুলো, পথঘাটগুলো, এখানে পথঘাট বললে যথেষ্ট, যে সড়ক, পথ, সড়ক সব কিছু প্লাবিত হলো, ভেসে গেল। নাযাল আল মাতারু ফিল লাইলি, রাতে বৃষ্টি হলো। ওয়াসালাতি তুরুকু ওয়াশ-শাওয়ারিউ, পথঘাট কিংবা পথ এবং সড়কগুলো, পথঘাট এবং সড়কগুলো ভেসে গেল। সালা ইয়াসিলু সাইলানান, প্রবাহিত হওয়া, প্রবাহিত হওয়া, সাইলানান, তো সাইলান হওয়া, সাইলান হওয়া, ভেসে গেল, এটা আমরা বলি যে পথঘাট ভেসে গিয়েছে। রাতে বৃষ্টি হয়ে পথঘাট এবং সড়কগুলো ভেসে গেল। ওয়া নাশাআ ওয়াহালুন কাসীরুন, ওয়াহালুন মানে হলো কাদা, কাদা। ওয়াহালুন এর বহুবচন হলো আওহালুন ওয়া উহুলুন।
ওয়ানাশা ওয়াহালুন কাসীরুন, প্রচুর কাদা সৃষ্টি হলো কিংবা প্রচুর কাদা হয়ে গেল। জালিকা বিহিন নাসু ওয়া তাওয়াসসাখাতি সিয়াবু, লোকজন তাতে পিছলে কাপড় চোপড় ময়লা হয়ে গেল। তাওয়াসসাখা ইয়াতাওয়াসসাখু তাওয়াসসুখান মানে ময়লা হওয়া, আর জালিকা, জালিকা ইয়াজলাকু জালাকান, বাবু সামিয়া ইসমাউ থেকে জালিকা ইয়াজলাকু জালাকান পিছলে যাওয়া, স্থলিত হওয়া। জালিকা বিহিন নাস, লোকজন পিছল, লোকজন সেই কাদায় পিছলে গেল। ওয়া তাওয়াসসাখাতি সিয়াবু, এবং কাপড় চোপড় ময়লা হয়ে গেল। তো তাতে লোকজন তাতে পিছলে গিয়ে কাপড় চোপড় ময়লা হয়ে গেল। ওয়াইদা সারাতিল সাইয়ারাতুন ওয়াইদা সারাত সাইয়ারাতুন তাতায়ারাল মাউ, যখনই কোনো গাড়ি চলে যায় পানি ছিটে ওঠে। রাস্তাঘাটে যখন পানি থাকে এবং দ্রুত গতিতে যখন গাড়ি ছুটে যায় তখন পানিগুলো কিন্তু ছিটে ওঠে। সেই বিষয়টা, সেই সুরাতটাকেই এখানে চিত্রায়িত করা হয়েছে। ওয়াইদা সারাত সাইয়ারাতুন, যখন কোনো গাড়ি চলে যায়, তাতায়ারাল মাউ, তখন পানি ছিটে ওঠে। তাতায়ারা ইয়াতাতায়ারু তাতায়ুরান, পরস্পর ওড়া, পরস্পর ওড়া। তো পানি ওড়া মানে পানি ছিটে ওঠা। সারাত, সারা ইয়াসিরু সাইরান, চলা। সারা ইয়াসিরু সাইরান, চলা, এটা মুয়ান্নাসের সিগা। সারাত সাইয়ারাতুন, ইদা সারাত সাইয়ারাতুন, যখনই কোনো গাড়ি ছুটে যায়, তাতায়ারাল মাউ, তখন, হ্যাঁ, যখনই কোনো গাড়ি ছুটে যায় তখন পানি ছিটে ওঠে। ইনকাতাআল মাতারু ফিস সাবাহি, ইনকাতাআল মাতারু ফিস সাবাহি, সকালে বৃষ্টি বন্ধ হয়ে গেল। ওয়া আমিনান নাস, লোকজন নিরাপদ মনে করল। ইনকাতাআ ইয়ানকাতিউ ইনকিতাআন, বন্ধ হয়ে যাওয়া। ইনকাতাআল মাতারু ফিস সাবাহি, সকালে বৃষ্টি বন্ধ হয়ে গেল। ওয়া আমিনান নাসু, আমিনা ইয়ামানু আমনান, নিরাপদ মনে করা, নিরাপদ হওয়া। তো সকালবেলা বৃষ্টি বন্ধ হলে লোকজন নিরাপদ মনে করল। খরাজু ইয়ামশুনা আলা শাওয়ারি'i, তারা মহাসড়কে হাঁটতে বের হলো। খরাজু, তারা বের হলো, ইয়ামশুনা আলা শাওয়ারি'i, পথঘাটে কিংবা রাস্তায় তারা হাঁটতে বের হলো। অকদ তাওয়াসসাখাত থিয়াবুহুম বিল ওয়াহালি, তাদের কাপড় চোপড়গুলো কাদায় ময়লা হয়ে গেল। ওয়াজালিকা বা'দুন নাসি আলা শারি'i ওয়াসাকাতা ফিল ওয়াহালি ওয়া দাহিকা আন-নাস ওয়া দাহিকা আর-রাজুলু ওয়া তাওয়াসসাখাত থিয়াবুহু জিদ্দান।
বাদুন নাস কতক লোক, কেউ কেউ, লোকদের কেউ কেউ পথে কাদায় পিছলে, পথে পিছলে কাদায় পড়ে গেল। ওয়াজালিকা বাদুন নাসি আলা শারি'i, লোকজন রাস্তায় পিছলে কিংবা সড়কে পিছলে, ওয়াসাকাতা ফিল ওয়াহল মানে পিছুল খেলো, পিছলে গেল, ওয়াসাকাতা ফিল ওয়াহলি এবং কাদায় পড়ে গেল। তো আমরা এভাবে বললাম যে কতক লোক, কেউ কেউ, কেউ কেউ রাস্তায় পিছলে গিয়ে কাদায় পড়ে গেল, কেউ কেউ রাস্তায় পিছলে গিয়ে কাদায় পড়ে গেল। ওয়াদাহিকান নাস ওয়াদাহিকার রাজুলু, লোকজনও হাসে, লোকটিও হাসে। মানে যখন কাদায় পড়ে যায় তখন লোকজন তো দেখে তাকে হাসে এবং যে পড়ে গিয়েছে সেও হাসে। তো দাহিকান নাস ওয়া দাহিকার রাজুলু, লোকজন হাসে এবং সেও হাসে। ওয়া তাওয়াসসাখাত সিয়াবুহু জিদ্দান, এবং তার কাপড় চোপড় অনেক ময়লা হয়ে যায়। ওয়াকানা আন-নাসু ইয়ামশুনা মুতমাইন্নিনা ইযা জাআ আল-মাতারু আলা গাফলাতিন ফাবতাল্লাতি সিয়াবু। ওয়াকানা আন-নাসু ইয়ামশুনা মুতমাইন্নিনা, মুতমাইন্নিনা মানে নিশ্চিন্তে, নিশ্চিন্তে, ইতমিনানু, ইতমান্না ইয়াতমান্নু। হ্যাঁ, ওয়াকানা আন-নাসু ইয়ামশুনা মুতমাইন্নিনা, লোকজন নিশ্চিন্তে হাঁটছে। ইযা আল মাতারু আলা গাফলাতিন, গাফলাতিন মানে হলো অগোচরে, হঠাৎ করে, হঠাৎ করে অগোচরে বৃষ্টি নেমে এলো, হঠাৎ করে কিংবা অজান্তেই বৃষ্টি নেমে এলো। লোকজন নিশ্চিন্ত মনে হাঁটছিল, হঠাৎ অজান্তে বৃষ্টি চলে এলো। ফাবতাল্লাতি সিয়াব, তখন কাপড় চোপড় ভিজে গেল। ওয়াকানা বা'দুল উকালাই, আকিলুনের বহুবচন উকালা, বুদ্ধিমান, কতক বুদ্ধিমান লোক, কদ আখাযু মাআহুমুল মাতারিয়াত ফানাশারুহা। ওয়াকানা বা'দুল উকালাই, কিছু বুদ্ধিমান লোক, কদ আখাযু মাআহুম আল মাতারিয়াত, মাতারিয়াতুন মানে হলো ছাতা, আল মাতারিয়াত মাতারিয়াতুনের বহুবচন, ছাতা এর বহুবচন, ফানাশারুহা, কতক বুদ্ধিমানেরা সাথে করে ছাতা নিয়ে এলো, তখন তা মেলে ধরলো। ফানাশারু, নাশারা ইয়ানশুরু ছড়ানো, ছড়িয়ে দেয়া। তো যখন এটার মাফউল অর্থাৎ ছাতার সাথে, ছাতা যখন মাফউল হয় তো ছাতা মেলা, মেলে ধরা, তখন তারা ছাতা মেলে ধরলো। অকুন্তু তারাকতু মাতারিয়াতি ফিল বাইতি ওয়া যানানতু আন্নাল মাতারা কদ ইনকাতাআ ফাতাআসসাফতু জিদ্দান ওয়া জারাইতু ওয়া রাজা'তু ইলাল বাইতি ওয়া কদ ইবতাল্লাত থিয়াবি।
আচ্ছা, আমি আমার ছাতাটি ঘরে রেখে এসেছি। ওয়াকুন্তু তারাক্তু, আমি রেখে এসেছিলাম। মাতারিয়াতি, আমি আমার ছাতাটি ঘরে রেখে এসেছিলাম। ওয়ানান্তু, আমি ধারণা করেছি, আন্নাল মাতারা কদ ইনকাতা, বৃষ্টি শেষ হয়ে গিয়েছে, আমি ধারণা করেছি বৃষ্টি শেষ হয়ে গিয়েছে। ফাতাআসসাফতু জিদ্দান, আমি খুব আফসোস করলাম। ও জারাইতু ওয়া রাজাআতু ইলাল বাইতি, আমি দৌড়ে বাড়িতে ফিরে এলাম। জারাইতু মানে জিরিয়ানান, দৌড়ানো, ছুটে চলা। ও জারাইতু ওয়া রাজাআতু ইলাল বাইতি, আমি দৌড়ে বাড়িতে চলে এলাম। অকাদ ইবতাল্লাত থিয়াবি, এর মধ্যে আমার কাপড় ভিজে গেল। অকাদ ইবতাল্লাত, এমনকি আমার কাপড় ভিজে গেল কিংবা আমার কাপড় ভিজে গেল। কদ এটা নিশ্চয়তা জ্ঞাপনের জন্য আসে, অর্থ দেওয়ার জন্য আসে। তো এর মধ্যে আমার কাপড় ভিজে গেল, আমার কাপড় চোপড় ভেজে গেল। ওয়ালাম তাতলু'i শামসু তুলান নাহার ওয়ালাম তাজাল ফিস সামাই গাইমুন। তুলান নাহার সারাদিন, তুলান নাহার মানে হলো সারাদিন, সারাদিনে সূর্য ওঠেনি। তলাআ ইয়াতলুউ তুলুআন, তলাআ ইয়াতলাউ তুলুআন, সূর্য উদিত হওয়া। ওয়ালাম তাতলু, তলাআ ইয়াতলু ওয়ালাম তাতলু'i শামসু তুলান নাহার। তাতলু আমরা জানি আশ-শামস শব্দটা মুয়ান্নাসে সামাই, শেষে তা না থাকা সত্ত্বেও এটা মুয়ান্নাস, মুয়ান্নাসে সামাই, তো এই জন্য ফেলটাও মুয়ান্নাস এসেছে। ওয়ালাম তাতলু'i শামসু তুলান নাহার, সারাদিন বৃষ্টি পড়ে, সারাদিন সূর্য ওঠেনি। ওয়ালাম তাজাল ফিস সামাই গাইমুন, সারাদিন বৃষ্টি পড়েনি, আকাশে মেঘ। ওয়ালাম তাজাল ফিস সামাই, আকাশে আকাশ থেকে সরেনি মেঘ, আকাশ থেকে মেঘ সরেনি। তাজাম জালা ইয়াজুলু দূর হয়ে যাওয়া, সরে যাওয়া। তো সারাদিন সূর্য ওঠেনি, আকাশে মেঘ, আকাশে মেঘ রয়েছে আর কি। ওয়ালাম তাজাল ফিস সামাই গাইমুন, এটার অর্থ এভাবেই করা হয়। তো মানে আকাশে মেঘ সরেনি, মানে আকাশে মেঘ রয়েছে। ওয়ালাম তাজাল ফিস সামাই গাইমুন, আকাশে মেঘ। ওয়ালাম ইয়াখরুজ মিনাল বাইতি ইল্লা যু হাজাতিন, প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হয়নি। ওয়ালাম ইয়াখরুজ মিনাল বাইতি, কেউ ঘর থেকে বের হয়নি, ইল্লা যু হাজাতিন, প্রয়োজন ছাড়া। ওয়াসাইমতুল জুলুসা ফিল বাইতি ফাখারাজতু ফিল আসরি ওয়া আখাযতুল মাতারিয়াতা মাই ওয়া যাহাবতু ইলা সাদিকি মাসউদিন। ঘরে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে পড়েছি। সাইমতু, সাইমতু মানে বিরক্ত হওয়া। ওয়া সাইমতুল জুলুসা মানে বসে থাকা বিরক্ত মনে হয়েছিল। ওয়া সাইমতুল জুলুসা ফিল বাইতি, ঘরে বসতে বিরক্ত হয়েছিলাম।
ঘরে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছিলাম। ফাখারাজতু ফিল আসরি, আসরের সময় বের হলাম। ওয়া আখাযতুল মাতারিয়াতা মাই ওয়া যাহাবতু ইলা সাদিকি মাসউদিন, এবং ছাতাটি হাতে নিয়ে, সঙ্গে ছাতা নিয়ে বন্ধু মাসউদের কাছে গেলাম। ওয়া আখাযতুল মাতারিয়াতা, ছাতাটি নিলাম, মাই আমার সাথে, তো সঙ্গে করে ছাতা নিয়ে বন্ধু মাসউদের কাছে গেলাম। ফাওয়াজাদতুহু ইউতালিউ কিতাবান, তখন তাকে গিয়ে পেলাম, ইউতালিউ কিতাবান, সে কিতাব মোতালা করছে। তো তাকে গিয়ে কিতাব মোতালা করে দেখতে পেলাম, মোতালারত দেখতে পেলাম। ফাওয়াজাদতুহু, আমি তাকে পেলাম, ইউতালিউ কিতাবান, সে কিতাব মোতালা করছে। আচ্ছা, তো আমি তাকে কিতাব মোতালা করা অবস্থায় পেলাম। কুলতু লাহু, তাকে বললাম, আলা তাখরুজু ইয়া আখি নাতানাজ্জাহু ওয়া নামশি কালিলান। তাকে বললাম, আলা তাখরুজু ইয়া আখি, ভাই বের হবে না, নাতানাজ্জাহু নামশি কালিলান, কিছুক্ষণ বেরিয়ে আসি, হেঁটে আসি। নাতানাজ্জাহু মানে বিনোদনে বের হওয়া, বিনোদনে বের হওয়া, ঘুরতে যাওয়া ইত্যাদি অর্থে আসে। এই শব্দটা আগে গিয়েছে। নাতানাজ্জাহু ওয়া নামশি কালিলান, কিছুক্ষণ বেরিয়ে আসি মানে বেড়ানো। হ্যাঁ, বের হবে না, চলো বেড়াই। আলা তাখরুজু, তুমি বের হবে না, ইয়া আখি নাতানাজ্জাহু ওয়া নামশি কালিলান, চলো বেড়াই, কিছুক্ষণ হাঁটি। আমার সাইমতাল জুলুসা, বসে থাকতে থাকতে তোমার বিরক্ত চলে আসেনি, তুমি বিরক্ত হয়ে যাওনি। সাইমতাল জুলুসা, বসে থাকতে থাকতে তুমি বিরক্ত হয়ে যাওনি। কালা মাসউদুন, মাসউদ বলল, আলা তারা ইলা সামা ইলাল আরদি, আকাশ এবং মাটির অবস্থা দেখছো, আকাশ এবং জমিনের অবস্থা দেখছো, মানে দেখছো না। আলা তারা ইলা সামা ইলাল আরদি, আকাশ এবং জমিনের অবস্থা দেখছো না। আলা তারা ইলাল ওয়াহলি, কাদার অবস্থা দেখছো না, মানে কাদা দেখছো না। লাইসা হাযা ইয়াউমুল খুরুজি মিনাল বাইতি, আজ বের হওয়ার দিন নয়। লাইসা হাযা ইয়াউমুল খুরুজি মিনাল বাইতি, আজ মানে হাযা লাইসা ইয়াউমুল খুরুজি মিনাল বাইতি, আজ বের হওয়ার সময় নয় কিংবা বের হওয়ার দিন নয়। ফাতাফাদ্দাল ওয়া তাআশশি মাই, সুতরাং তুমি বসো, আমার সাথে রাতের খাবার খেয়ে যাবে। তাফাদ্দাল, তাফাদ্দাল শব্দটা অর্থ তাফাদ্দালা ইয়াতাফাদ্দালু তাফাদ্দুলান, অনুগ্রহ করা। তো আমরা সাধারণত যে কোনো সময় আমরা এই শব্দটা ব্যবহার করি যে অনুগ্রহ করে বসুন, আবার বলি অনুগ্রহ করে খান, অনুগ্রহ করে চলুন, মানে বিভিন্ন ক্রিয়ার সাথে এই অনুগ্রহ করে এই শব্দটা আমরা ব্যবহার করি। তো তাফাদ্দাল শব্দটা আরবিতে এই হাল অনুযায়ী মানে অবস্থা অনুযায়ী এর অর্থ দিবে। তাফাদ্দালের মৌলিক অর্থ হলো অনুগ্রহ, মানে অনুগ্রহ করে চল, মানে অনুগ্রহ করা, অনুগ্রহ করা। তো এখন যদি খাবার আমাদের সামনে থাকে তখন আমি যদি বলি তাফাদ্দাল, তাফাদ্দাল মানে হ্যাঁ খাবার খাওয়া শুরু করুন। কিংবা আমরা পথে হাঁটছি, আবার আমাদের হাঁটা শুরু করতে হবে, তখন বললাম তাফাদ্দাল, হ্যাঁ হাঁটা শুরু করুন। কিংবা কাউকে আগে বাড়িয়ে দিতে হবে, আমি নামাজ পড়ছি, এখন কাউকে আমি ইমাম বানাতে চাচ্ছি, কাউকে আমি সামনে আগে আগে বাড়িয়ে দিতে চাচ্ছি, তখন তাকে সামনে মানে তাকাদ্দাম না বলে আমি যদি বলি তাফাদ্দাল, তখন তাফাদ্দালের অর্থ হবে যে সামনে এগিয়ে চলুন। কিংবা খাওয়ার সামনে আসলো, কুল না বলে বললাম তাফাদ্দাল, তখন এই তাফাদ্দালের অর্থ হবে হ্যাঁ খাওয়া শুরু করুন। ঠিক এমনিভাবে তাফাদ্দালটা তার অবস্থা অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী, স্থানকাল পাত্রভেদে এটার অর্থের মধ্যে পরিবর্তন আসবে। তো ফা তাফাদ্দাল ওয়া তাআশি মাই, এখানে যেহেতু বের হওয়া যাবে না, মানে বসো, অনুগ্রহ করে বসো। ওয়া তাআশি মাই, আমার সাথে রাতের খাবার খাবে। তাআশা তাআশা তাআশিয়ান, তাআশা ইয়া তাআশা তাআশিয়ান, রাতের খাবার খাওয়া। আচ্ছা, কুলতু, আমি বললাম, আম্মাল জুলুস ফানাম, বসা হ্যাঁ মানে বসতে পারি। ও আম্মাল আশাউ ফালা, তবে রাতের খাবার নয়, মানে তবে রাতের খাবার খাবো না। আরবি তাবির কিংবা বাচন পদ্ধতি মানে ব্যক্তকরণের পদ্ধতিটা আমরা এখানে দেখে নিই। এই শব্দটা আমরা ব্যবহার করি, হ্যাঁ বসতে পারি কিন্তু খাবার খাবো না, এভাবে বলি। তো আরবিতে এটা কীভাবে ব্যক্ত করে? আম্মাল জুলুস ফানাম, হ্যাঁ বসতে পারি। ও আম্মাল আশা ফালা, কিন্তু রাতের খাবার তা নয়, মানে রাতের খাবার নয়। ফাইন্নি উরিদু আন আরজিআ ইলাল বাইতি সারিআন, আমি দ্রুত বাড়িতে ফিরতে চাই। ফাইন্নি উরিদু আন আরজিআ ইলাল বাইতি সারিআন, আমি দ্রুত বাড়িতে ফিরতে চাই। ফালাসনা নাদরি মাতা তুমতিরুস সামাউ, কেননা জানা নেই, শাব্দিক অর্থ ফালাসনা নাদরি, কেননা আমি জানি না, মাতা তুমতিরুস সামাউ, আকাশ কখন বৃষ্টি বর্ষণ করে। তো কেননা আমরা এটা বাংলাতে এভাবে বলি, জানা নেই কখন বৃষ্টি এসে যায়। হ্যাঁ, আমতারা ইমতরু ইমতারান, বৃষ্টি বর্ষণ করা। তো তুমতিরুস সামাউ, আকাশ বৃষ্টি বর্ষণ করলো, এটা শাব্দিক অর্থ। কিন্তু এটা যদি আমরা বলি হ্যাঁ বৃষ্টি নেমে আসলো, আমরা সাধারণত আকাশ বৃষ্টি বর্ষণ করলো এটা আমরা কখনো কখনো বলি, কিন্তু বৃষ্টি নেমে আসলো কিংবা বৃষ্টি নামলো, আমতারাতিস সামা, আমতারাতিস সামা, সামা শব্দটাও কিন্তু মুয়ান্নাস। আমতারাতিস সামা, আকাশ বৃষ্টি বর্ষণ করলো মানে বৃষ্টি নামলো। বাংলাতে শুধু বৃষ্টি নামলো, আরবিতে এটা ব্যবহার করা হয় আমতারাতিস সামা, আকাশ বৃষ্টি বর্ষণ করলো। কিন্তু বাংলায় আমরা এটা সাধারণত সচরাচর বলি না। এজন্য এটার তর্জমা যদি আমরা করি বৃষ্টি নেমে আসলো, হ্যাঁ আমতারাতিস সামা, বৃষ্টি নেমে আসলো। তো ফালাস্তা নাদরি মাতা তুমতিরুস সামা, তো কেননা আমি জানি না কখন বৃষ্টি চলে আসে।
আকাশ বৃষ্টি বর্ষণ করে, এটার বাংলা কি করব? কখন বৃষ্টি চলে আসে। ওয়াজালাস্তু মা সদিকি মাসউদিন কালিলান, আমি বন্ধু মাসউদের সাথে কিছুক্ষণ বসলাম। সুম্মা সাইমতুল জুলুসা, এরপর বসতে বিরক্ত হয়ে গেলাম, বসতে বসতে বিরক্ত হয়ে গেলাম। ওয়াল গাইমু, সাইমতুল জুলুসা ওয়াল গাইমা, বৃষ্টি, গাইম মানে মেঘ, মেঘ এবং বসে থাকা, মেঘ, সব কিছুতে বিরক্ত হয়ে গেলাম। সাইমতু বিরক্ত হয়ে গেলাম, আল জুলুস আল গাইমা, মেঘের কারণে মানে বৃষ্টির কারণে বসে থাকতে থাকতে। আচ্ছা, তো ওয়াসাইমতুল জুলুস আল গাইমা, মেঘ এবং বৃষ্টিতে, মানে বসে থাকতে থাকতে এবং মেঘের কারণে, হ্যাঁ, বিরক্ত হয়ে গেলাম। ওয়াজালাস ফাস্তাযানতুহু ওয়া খারাজতু ইলা শারি'i, আমি তার কাছ থেকে অনুমতি চাইলাম এবং রাস্তায় বের হলাম। ওয়াজাআত সাইয়ারাতুন ফামাররাত বি ওয়া তাতায়ারাল মাউ ওয়াল ওয়াহালু ওয়া তাওয়াসসাখাত থিয়াবি। ওয়া খারাজতু ইলা শারি'i ওয়াজাআত সাইয়ারাতুন, আমি রাস্তায় বের হলাম, ওয়াজাআত, এর মধ্যে একটি গাড়ি চলে আসলো, ফামাররাত বি, গাড়ি চলে এসে আমার পাশ দিয়ে অতিক্রম করলো। হ্যাঁ, আবার বলি, জালাস সুম্মা সাইমতুল জুলুসা ওয়াল গাইমা, বসে থাকতে থাকতে এবং মেঘের কারণে বিরক্ত হয়ে গেলাম। ফাস্তাযানতুহু, তখন আমি তার কাছ থেকে অনুমতি নিয়ে, অখরাজতু ইলা শারি'i, ফাস্তাযানতুহু, আমি তার কাছ থেকে অনুমতি নিলাম, অখরাজতু ইলা শারি'i, এবং রাস্তায় বের হলাম। তার মানে আমি তার কাছ থেকে অনুমতি নিয়ে রাস্তায় বের হলাম। ওয়াজাআত সাইয়ারাতুন, একটি গাড়ি এলো, ফামাররাত বি, আমার, অতঃপর আমার পাশ দিয়ে অতিক্রম করলো। তো একটি গাড়ি এসে আমার পাশ দিয়ে অতিক্রম করে গেল। ওয়াজাআত সাইয়ারাতুন ফামাররাত বি, একটি গাড়ি এসে আমার পাশ দিয়ে অতিক্রম করে গেল। ওয়াতাতায়ারাল মাউ, এবং পানি ছিটে, ওয়াতাতায়ারাল মাউ ওয়াল ওয়াহালু, পানি এবং কাদা ছিটে এলো। ওয়াতাওয়াসসাখাত সিয়াবি, আমার কাপড় অপরিচ্ছন্ন হয়ে গেল। তো পানি এবং কাদা ছিটে এসে আমার কাপড় চোপড় ময়লা হয়ে গেল। অমাশাইতু কালিলান ওয়ারজাতু ইলাল বাইতি, কিছুক্ষণ হেঁটে আমি বাড়িতে ফিরে এলাম। ওয়ামা দাখালতুল বাইতা ওমা ওয়াদাতুল মাতারিয়াতা হাত্তা জাআল মাতারু, ওয়ামা দাখালতুল বাইতা, ঘরে প্রবেশ করেনি, ছাতা রাখেনি, হাত্তা এর মধ্যে বৃষ্টি চলে এসেছে। তো ঘরে প্রবেশ করে ছাতা রাখতে রাখতে বৃষ্টি চলে আসলো। ফাহামিদুল্লাহ তাআলা আন ওয়াসালতু ইলাল বাইতি, তো আমি আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহর প্রশংসা করলাম যে আমি বাড়িতে পৌঁছতে পেরেছি। তাআশাইতু ওয়াসাল্লাইতুল ইশা, রাতের খাবার খেয়ে এশার নামাজ পড়লাম। ওয়া নিমতু, এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম। ওয়া তাআশাইতু, রাতের খাবার খেলাম, ওয়াসাল্লাইতুল ইশা ওয়া নিমতু, এবং এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম। ওয়ামা আলিমতু মাতা ইন কাতাআল মাতারু, মাতান কাতাআল মাতারু, আমি জানি না কখন বৃষ্টি বন্ধ হয়েছে। ওয়াকানাতিল আমতারু ফি হাযিহি সানাতি কাসীরাতুন, এই বছর অনেক বৃষ্টি হয়েছে। ওয়াকাদ ফাদাত আনহারুন ওয়া জাআতিস সাইলু, নদ নদীগুলো ভরে গেল।
প্লাবিত হলো, নদ নদীগুলো ফাইজান, ফাজা ইয়াফিজু ফাইজানান, প্লাবিত হওয়া, উপচে পড়া, নদ নদীগুলো প্লাবিত হলো। ওয়াজাআত সাইলু, হ্যাঁ ঢল আসলো, সাইলু মানে সাইলান, সাইল মানে পানির ঢল আর কি। ওয়াজা আস-সাইলু ঢল আসলো। ওয়া তাহাদ্দামাত বুয়ুতুন কাসীরাতুন, অনেক বাড়িঘর ধসে পড়ল। ওয়াজা আস-সাইলু, হ্যাঁ ওয়াজা আস-সাইলু ওয়াজা আস-সাইলু নদ নদীগুলো মানে ঢল নেমে আসলো, ঢল নেমে আসলো মানে প্রবাহ, সাইল সাইলানান প্রবাহ নেমে আসা, ঢল নেমে আসা, প্রবাহ নেমে আসা, প্রবাহ নেমে আসলো। ওয়া তাহাদ্দামাত, তাহাদ্দামা তাহাদ্দামু তাহাদ্দুমান ধ্বংস হয়ে যাওয়া, এবং অনেক বাড়িঘর ধ্বংস হয়ে গেল। আচ্ছা, এখানে যে নতুন শব্দগুলো এসেছে এগুলো আমি মুখে মুখে বলে দিয়েছি, তারপরে এখান থেকে আমরা পড়ে নিব। ওয়াহালুন আউহালুন ওহুলুন কাদা, কাদা। আর জালিকা ইয়াজলাকু জালাকান পিছলে যাওয়া, স্থলিত হওয়া। তাতায়ারা ইয়াতাতায়ারু তাতায়ুরান ছিটিয়ে পড়া, ছড়িয়ে পড়া। ইবতাল্লা ইবতাল্লা ইবতাল্লু ইবতিলালান ভেজা, সিক্ত হওয়া। মাতারিয়াতুন মাতারিয়াত ছাতা, বহুবচন হলো মাতারিয়াতুন। তাআসসাফা ইয়াতাআসসাফু তাআসসুফান আফসুস করা। তুলুন আতওয়ালুন দীর্ঘ পূর্ণ। তুলান নাহার মানে সারা দিন। গাইমুন গয়ুমুন মেঘ, গাইমুন মানে হলো মেঘ। সাইমা ইয়াসআমু সাআমাতান ওয়া সাআমান বিরক্ত বোধ করা। মাররা ইয়ামাররু মুরুরান অতিক্রম করা। মাররা ইয়ামাররু মুরুনান অতিক্রম করা। ওয়া মাররাত বি, এটা বাসিলা ব্যবহৃত হয়। ওয়া মাররাত বি আমার পাশ দিয়ে অতিক্রম করলো। হ্যাঁ, জাআত সাইয়ারাতুন ওয়া মাররাত বি একটি গাড়ি এসে আমার পাশ দিয়ে অতিক্রম করলো। আচ্ছা, তাহাদ্দামাল বিনা, তাহাদ্দামা তাহাদ্দামু তাহাদ্দুমান ধ্বংস হওয়া। তাহাদ্দামা তাহাদ্দামু তাহাদ্দুমান ধ্বংস হয়ে যাওয়া। তো এরপর সবগুলো আমরা অনুবাদ পড়ব, এবারত পড়ব প্রথমে, তারপর আমরা অনুবাদগুলো করব, শব্দগুলো হল করব, মুখস্থ করব, এরপর আমরা এই প্রশ্নগুলো অনুসরণ করব। মাতা তাকুনু হালাতু তুরিক ওয়াশ-শারি'i ইযা নাযালাল মাতার, মা তাকুনু হালাতু তুরুক ওয়াশ-শাওয়ারি', পথঘাট এবং সড়কের অবস্থা কি হলো যখন বৃষ্টি নামলো। সিফ মানযারা ইয়াউমিন মাতিরিন মিন ইনদিক, নিজের পক্ষ থেকে একটি বৃষ্টিমুখর দিনের চিত্র, মানজার মানে দৃশ্য, একটি বৃষ্টিমুখর দিনের দৃশ্য চিত্রায়িত করো, বর্ণনা করো। উযকুর সুতুরান ফি যুরুরাতিল মাতারি ওয়া আদামি দুরুরাতি ইনদাকা, কয়েকটি লাইন লেখো বৃষ্টির প্রয়োজনীয়তা এবং অপ্রয়োজনীয়তা সম্বন্ধে। তোমার কাছে বৃষ্টির প্রয়োজনীয়তা এবং অপ্রয়োজনীয়তা সম্বন্ধে কয়েকটি লাইন লেখো। তরজমিন নসা, পুরা গল্পটি এখানে তর্জমা করতে হবে, তবে এখানে নির্দিষ্ট ওয়ালাম তাতলুই শামসু, এখান থেকে ইউতালিউ কুতুবান এই পর্যন্ত তর্জমা করতে বলেছে। দা কুল্লা কালিমাতিন মিম্মা ইয়াতি ফি জুমালিন মিন ইনদিকা সুম্মা তারজিমহা। দা কুল্লা কালিমাতিন মিম্মা ইয়াতি, হ্যাঁ, এখানে বাক্য রচনা করতে বলা হয়েছে। বাক্য দা কুল্লা কালিমাতিন, প্রত্যেকটা শব্দ কালিমার মধ্যে রাখো, মিম্মা ইয়াতি ফি জুমালিন মানে একটা বাক্যের মধ্যে শব্দগুলো রাখো, মানে বাক্য রচনা করো তোমার নিজের পক্ষ থেকে, তারপর সেটার তর্জমা করো। মতারিয়াতুন, সাইমতু, আস-সাইল, গাফলাতুন, গাইমুন, সবগুলো দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকের দর্শ আমাদের এখানেই শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।